ওয়াও মাশাআল্লাহ, আমরা আবারও চলে আসলাম মিনহাজ শাড়ির শপে। তো অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ক্লিয়ারেন্স অফার দিয়েছি, একদম আপনার স্টক আউট প্রাইস মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো করে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে, imo number, WhatsApp number, contact number থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আপনার অর্ডার কনফার্ম করলে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকায় হচ্ছে আশি টাকা চার্জ, ঢাকা বেরোচ্ছে দেড়শো টাকা চার্জ। আর আমাদের ডিসক্রিপশনে সব ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবে। সরাসরি আমাদের দোকানে যদি আসতে চান, আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Gausia market, Dhaka কলেজের সাথে, ধানমন্ডি ধানমন্ডি হকার্স মার্কেটের দোতলায়, পঁয়ত্রিশ নাম্বার, কত নম্বর দোকান, বত্রিশ নাম্বার দোকানে সরাসরি চলে আসবেন আপনাদের মিনহাজ শাড়ির শপে।
বত্রিশ নম্বর।
আর আমাদের দোকানে যদি কেউ যদি না চিনে থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের লোক আপনার রিসিভ করে নিয়ে আসবে। প্রাইস হচ্ছে মাত্র চারশো করে। এই ভিডিও যা দেখবেন সব চারশো করে। মাশাআল্লাহ, চারশো টাকা করে শাড়িগুলো দেখেন, মাশাআল্লাহ পানি দামে কিনুন। ওকে, অফারটা থাকবে কিন্তু এক সপ্তাহের জন্য আপনার দেখেন, ওয়াও মাশাআল্লাহ, কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস সেম থাকবে মাত্র চারশো করে আপনার। অফার প্রাইস দিয়েছি ইনশাল্লাহ, প্রাইস মাত্র চারশো টাকা করে, ক্লিয়ারেন্স অফার। অফার প্রাইস দিয়েছি দিয়েছি মাশাআল্লাহ, প্রাইস হচ্ছে মাত্র চারশো করে আপনার। ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন চলে আসে মাশাআল্লাহ, প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা করে। এই ভিডিওতে যা দেখবেন লুটপাট অফার চলতেছে, clearance offer, stock out price মাত্র চারশো করে। আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং ভিডিও করে দেখেও নিতে পারবেন শাড়িগুলো, প্রাইস সেম থাকবে মাত্র চারশো করে আপনার। এটা কিন্তু ওয়ান পিস আছে আপনার, যে আগে স্ক্রিনশট পাবেন সেই পাবেন, প্রাইস চারশো করে। মাশাআল্লাহ দেখেন ব্ল্যাকের সাথে আপনার সিলভার কম্বিনেশন, এটা কিন্তু ওয়ান পিস আছে, প্রাইস সেম পড়বে, হ্যাঁ প্রাইস সেম হবে, স্টক আউট প্রাইস কিন্তু আমাদের এগুলো।
স্টক আউট, আবার করে দিলাম স্টক আউট কিন্তু এগুলো ফুল ফ্রি দেখা যায় পুরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র চারশো করে অফার প্রাইস আপনার।
হ্যাঁ।
ক্লিয়ারেন্সের অফারে শাড়িগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে শাড়িগুলো নিতে পারবেন, প্রাইস চারশো করে। মাশাআল্লাহ প্রাইস সেম থাকবে মাত্র চারশো করে আপনার অফার প্রাইস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আইটেমগুলো দেখেন পুরো হট আইটেম, আগুন শাড়ি কিনুন, স্ক্রিন প্রিন্টের দাম একদম আগুন দাম, প্রাইস হচ্ছে মাত্র চারশো করে। মাশাআল্লাহ, এটার প্রাইসও সেম থাকবে মাত্র চারশো টাকা, একদম অফার প্রাইস দিয়েছি। আর আপনার আমাদের ভিডিও যা দেখবেন এগুলো প্রাইস সেম থাকবে মাত্র চারশো করে। আর আমাদের ডিসক্রিপশনে আমাদের নাম্বার থাকবে, সেটা আমাদের যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর আজকে মতো এখানে বিদায়, ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।